PM Kisan big breaking news, final তারিখ ঘোষণা হলো। বাংলার কৃষকদের জন্য সুখবর, আগামী 24শে ফেব্রুয়ারি 9.7 কোটি পিএম কিষাণ বেনিফিশিয়ারিজ কিন্তু টাকা পেতে চলেছে। তো আপনারা জানেন সকলে যেটা 19তম কিষাণ সম্মান নিধি যোজনার যে টাকা, সেটা কিন্তু এবার আপনারা পেতে চলেছেন। তো এই ফাইনাল তারিখ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট করে দেওয়া হয়েছে এবং আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব যে কোন কোন কৃষক রয়েছে যারা কিন্তু টাকা পাবে আর কোন কোন কৃষক রয়েছে যারা কিন্তু টাকা পাবে না। কারণ ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেলেও অনেক কৃষক এমন রয়েছে যারা কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা পাবে না। তো কোন কোন কৃষক রয়েছে, কেন টাকা পাবে না, কি করতে হবে আপনাদের টাকা পেতে হলে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, পিএম কিষানের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেই পোর্টালে চলে আসতে হবে। তো আপনারা নর্মালি গুগলে সার্চ করবেন পিএম কিষান। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা ওখানে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে কিন্তু আসতে পারেন। যখনই আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন তখনই আপনারা এখানে সমস্ত কিছু কিন্তু দেখতে পাবেন। যেমন এখানে আপনারা যেসব কৃষকরা রেজিস্টার রয়েছে তাদের কবে টাকা ঢুকবে কিনা সমস্ত কিছু কিন্তু আপনারা এখানেই চেক করতে পারবেন। তো এখানে একটা ব্যানার আসছে, এই ব্যানারটাকে আমরা কেটে দেব। কেটে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে যদি আমরা যাই এখানে পরিষ্কারভাবে আমরা দেখতে পাবো এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে কিন্তু এখনও পর্যন্ত এই যে আপডেট সেটা দেওয়া হয়নি। কারণ আমরা সকলেই জানি যে এখানে টাকাটা রিলিজ হয় তারপরে কিন্তু আপডেট দিয়ে দেওয়া হয়, যে যেদিন রিলিজ হবে সেদিন থেকে দেখবেন এখানে আপডেট কিন্তু হয়ে যায়। তো বর্তমানে 18 নম্বর কিস্তি 5ই অক্টোবর 2024-এ দেওয়া হয়েছিল, সেটাই কিন্তু এখানে আপডেট রয়েছে। এবার আমরা যদি দেখি এই যে নিচের দিকে ফার্মার কর্নার রয়েছে, এখান থেকেই কিন্তু আপনাদের যাবতীয় তথ্য দেখতে পাবেন। যেমন এই যে নো your status, এখানে ক্লিক করে আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। তো এখানে আপনারা কি করবেন, সরাসরি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা কিন্তু এন্টার রেজিস্ট্রেশন নাম্বার বলবে, এখানে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আপনি যদি আপনার রেজিস্ট্রেশন নাম্বার না জানেন সেক্ষেত্রে এই যে নো your registration number এখানে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বের করে নিতে পারেন এবং বের করে নিয়ে সেটা এখানে বসিয়ে দিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করতে পারেন। এই ক্যাপচাটা এখানে বসিয়ে দিতে হবে, তারপরে আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখনই আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে আপনারা সাবমিট করলেই আপনাদের যে তথ্য, অর্থাৎ আপনার কটা এফটিও জেনারেট হয়েছে, আপনার একেওয়াইসি সম্পূর্ণ রয়েছে কিনা, আপনার আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং রয়েছে কিনা, ল্যান্ড সিডিং রয়েছে না, সমস্ত তথ্য কিন্তু এখানে দেখিয়ে দিবে। তো এখানে আপনারা এটা করতে পারবেন আশা করি। এবার আমরা চলুন অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখব যে সত্যি সত্যি যে মানে 24 তারিখের টাকাটা দেওয়া হচ্ছে সেটা কোথায় আপডেট এসেছে। দেখুন, আমরা কি করব, সরাসরি চলে আসলাম গুগলে, আবারও এখানে সার্চ করব পিএম ইভেন্ট, অর্থাৎ পিএমের যে ইভেন্টগুলো হয় সেটার কিন্তু লিস্ট এখানে থাকে। তো সেক্ষেত্রে আমরা পিএম ইভেন্ট লিখে সার্চ করব। সার্চ করার পরে আবারও দেখবো এই যে পিএম ইভেন্ট এখানে চলে আসছে .mygov.in, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করতে কিন্তু আমরা দেখতে পাবো যে এখানে যত রকমের পিএম এর ইভেন্ট থাকবে, অর্থাৎ প্রধানমন্ত্রী ইভেন্ট থাকবে, সেটা কিন্তু এখানে শো করবে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্যানার চলে আসছে যেটা ব্লিঙ্ক করছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা 19 তারিখ আপনাদের টাকা, 19 নম্বর কিস্তি আপনাদের কিন্তু 9.7 কোটি কৃষককে দেওয়া হবে 24 তারিখ। আপনারা যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে কিন্তু এই ব্যানারটা খুলে যাবে, বা এই যে রেজিস্টার নাও অপশন দিয়েছে এখানে আপনারা ক্লিক করে কিন্তু রেজিস্টারও করতে পারেন। অর্থাৎ এখানে আপনাদের নাম, মোবাইল নাম্বার দিয়ে এখানে আপনারা সাবমিট করলে আপনাদের যে মানে ডিজিটাল যখন ট্রান্সফার করা হবে সেই লাইভটার জন্য যে আপনাদের মনে করুন মানে লিঙ্ক, সেটা কিন্তু চলে আসবে দেখার জন্য। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে লাইভ প্রোগ্রামটা দেখতে পারবেন। এমন নয় যে টাকা পেতে হলে আপনাদের এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মানে টাকা পেতে হলে যে এখানে রেজিস্টার করতে হবে এমন কিন্তু নয়। এখানে বলা আছে যখন ট্রান্সফার করা হবে তখন কিন্তু আপনারা মানে লাইভ প্রোগ্রাম দেখতে এখানে রেজিস্টার করতে পারেন। আপনাকে কিন্তু SMS এর মাধ্যমে সেই লিঙ্কটা দেওয়া হবে, আপনারা এখানে ক্লিক করে এই যে লাইভ সেটা কিন্তু জয়েন করতে পারেন। দেখুন, এটা কিন্তু পরিষ্কারভাবে এখানে দেখতে পাচ্ছেন, যেটা আমি থাম্বনেলে লাগিয়েছি যে 9.7 কোটি পিএম কিষাণ বেনিফিশিয়ারি কিন্তু আগামী 24শে ফেব্রুয়ারি 2025 টাকা পেতে চলেছে। একদম এই যে নরেন্দ্র মোদী রয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি কিন্তু এরকম বটন টিপে ডিজিটালি যে 19 নম্বর কিস্তি সেটা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে কারা টাকা পাবে, কারা টাকা পাবে না। দেখুন, টাকা পেতে হলে আপনাকে অবশ্যই আপনার কিন্তু ইকেওয়াইসি সম্পূর্ণ রাখতে হবে। যদি আপনার ইকেওয়াইসি সম্পূর্ণ থাকে তাহলে আপনি টাকা পাবেন। দ্বিতীয়ত দেখতে হবে আপনার যে স্ট্যাটাস রয়েছে সেখানে পরিবর্তন হচ্ছে কিনা, অর্থাৎ ওয়েটিং ফর অ্যাপ্রুভাল আসছে কিনা, এফটিও জেনারেট হচ্ছে কিনা, এইসব জিনিসগুলো কিন্তু দেখতে হবে হচ্ছে কিনা। যদি আপনাদের eKYC, Aadhaar seeding, bank account Aadhaar seeding যদি ঠিকঠাক থাকে তাহলে 100% আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া আপনাদের সুবিধার্থে দুটো লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওখান থেকে ক্লিক করে এখানে কিন্তু ভিজিট করে আরও ডিটেলসে দেখে নিতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।